আপনি আপনার পরিবারকে কুয়েতে নিয়ে এসেছিলেন, আপনার ট্যুরিস্ট ভিসায় লোক এসেছে, বাণিজ্যিক ট্যুরিস্ট ভিজিট ভিসা সহ বেশ কিছু ক্যাটাগরির ভিসার ক্ষেত্রে কুয়েত নীতি নির্ধারকরা নতুন সিদ্ধান্ত নিয়েছে। বহু প্রবাসী পরিবার এরই মধ্যে কুয়েত ছেড়ে যেতে বাধ্য হয়েছে টার্মস কন্ডিশন না মেনে চলার কারণে। চলুন প্রথমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখব, তারপর আরো বিস্তারিত। শেষ পর্যন্ত যুক্ত থাকুন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিন।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ Breaking আপডেটে প্রকাশ করেছে, ভিজিট ভিসা লঙ্ঘনকারীদের এবং তাদের পৃষ্ঠপোষকদের জন্য অবিলম্বে নির্বাসনে কঠোর ব্যবস্থা প্রয়োগ শুরু করেছে সরকার। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বর্তমান ভিজিট ভিসায় বাসিন্দাদের স্পন্সরদের দ্বারা স্বাক্ষরিত সমস্ত উদ্যোগের তদন্ত ও যাচাই বাছাই করছে। কেউ আইন লঙ্ঘন করলে অবিলম্বে তাকে নির্বাসিত করা হবে। পৌরসভার রেসিডেন্সি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টকে নির্দেশনা দেওয়া হয়েছে কঠোরভাবে আইন মেনে চলার জন্য এবং প্রত্যেকের জন্য আইন প্রয়োগ করার জন্য, মানে একজনকেও বাদ না দেওয়ার জন্য। নতুন শর্তে পরিবার, ব্যবসায়িক এবং পর্যটন ভিসার জন্য কুয়েত দরজা খুলে দিয়েছিল, যা পাঁচ মাস হয়ে গেছে। পাঁচ মাস হওয়ার পরে মন্ত্রণালয় মনে করে দেশটিতে বৈধ থাকার সময়সীমা অতিক্রম করেছে এমন অনেক ভিজিট ভিসাধারী লঙ্ঘনকারী এবং তাদের স্পন্সরদের আইন মেনে না চলার কারণে নির্বাসিত করা হয়েছে বা সামনের দিনগুলিতে এটি কন্টিনিউ করা হবে। সফরের শর্তাবলী সম্পর্কে স্বাক্ষরিত প্রতিশ্রুতি মেনে চলতে ব্যর্থতার কারণে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। একটি নিরাপত্তা সূত্র নিশ্চিত করেছে যে এই পদক্ষেপটি শোষণ এবং আইন লঙ্ঘন প্রতিরোধে প্রবাসীদের সমস্ত পরিদর্শনগুলোর পুঙ্খানুপুঙ্খানু পর্যালোচনা করেই তা প্রতিবেদন এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। স্পন্সর এবং স্পন্সর নন উভয়কেই দায়বদ্ধ করা হবে। তিনটি সিরিয়ান পরিবারকে তাদের পৃষ্ঠপোষকদের সাথে নির্বাসিত করা হয়েছে, যারা তাদের পারিবারিক বিষয় নিয়ে এসেছিল। নিরাপত্তা সূত্রটি আরও ব্যাখ্যা করেছেন, দর্শনার্থীরা একটি বর্ধিত সময়ের জন্য দেশে ছিলেন এবং স্বাক্ষরিত অঙ্গীকার এবং পরিদর্শন শর্তগুলো মেনে চলেননি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সমস্ত দর্শনার্থীদেরকে নির্দিষ্ট পরিদর্শন সময়কাল মেনে চলার জন্য এবং আইনি পরিণতি এড়াতে শেষ হলে চলে যাওয়ার আহ্বান জানিয়েছেন। কুয়েতের সরকার তাদের সর্বশেষ ব্রিফিংয়ে নিশ্চিত করেছেন জরিমানার ব্যাপার, কিভাবে এটি কাজ করছে আরও বিস্তারিত। এই ব্যাপারে আমাদের চ্যানেলেই একটি ভিডিও রয়েছে, আপনারা তাও দেখে নিতে পারেন। সকলকেই অনুরোধ করব, আপনি যখন আপনার পরিবারকে কুয়েতে নিয়ে আসার জন্য আবেদন করেছিলেন ভিজিট বিষয়, ট্যুরিস্ট বিষয়, বাণিজ্যিক বিষয় বা পারিবারিক বিষয়, আর প্রতিটি প্ল্যাটফর্মেই আলাদা আলাদা টার্মস কন্ডিশন ছিল। টার্মস কন্ডিশন মেনে না চললে আপনার প্রবাস জীবন অরক্ষিত হয়ে যাবে।
প্রিয় ভাই ও বোন, আপনি বুঝতে পেরেছেন আপনি কিভাবে ক্ষতিগ্রস্ত হবেন আর কিভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। আশা করি সকলেই কুয়েতের আইন মেনে আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন। যারা পারিবারিক, ভিজিট, ট্যুরিস্ট এবং বাণিজ্যিক বিষয়ে কুয়েতে প্রবেশ করেছিলেন, আপনারা অবশ্যই আপনাদের টার্মস কন্ডিশন নিয়ম মেনেই আপনার প্রবাস জীবন পরিচালনা করুন এবং সময় মতো কুয়েত ত্যাগ করুন। না হয় আপনি নিজে বিপদে পড়বেন, আপনাকে যারা স্পন্সর করেছিল তারাও বিপদে পড়বে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।